আপনি কি কখনো ভেবেছেন যে আপনার ভিতরে এমন এক অলৌকিক শক্তি লুকিয়ে আছে যা সূর্যের কিরণের থেকেও উজ্জ্বল এবং সমুদ্রের গভীরতার থেকেও বিশাল? এমন এক শক্তি যেটিকে সাধুরা সাধনার মাধ্যমে অর্জন করেছেন, যোদ্ধারা যুদ্ধক্ষেত্রে ধারণ করেছেন এবং ঋষিমুনিরা ধ্যানের মাধ্যমে প্রকাশ করেছেন। এটি কোনো কল্পনার গল্প নয়, বরং এটি একটি প্রাচীন সত্য। শক্তি নিয়ন্ত্রণের এই রহস্যে আজ আমরা সেই প্রথম পদক্ষেপের দিকে এগোব, যেখানে আপনি আপনার অন্তরাত্মার শক্তিকে জাগাতে পারবেন। এই ভিডিওটি আপনার জন্য এমন এক জগতের এক দরজা খুলে দেবে, যেখানে দর্শন এবং ব্যবহারিকতা দুটি খুব সুন্দরভাবে একসাথে মিলিত হয়। আমরা কথা বলবো প্রাচীন সেই জ্ঞানের, যা শতাব্দীর পর শতাব্দী বই ও গুহার অন্ধকারে চাপা পড়েছিল। এবং হ্যাঁ, কিছু ব্যবহারযোগ্য পদ্ধতি নিয়েও বলবো, যেগুলোকে আপনি চাইলে এই মুহূর্তেই চেষ্টা করতে পারেন। তাহলে চলুন সেই প্রথম পদক্ষেপের দিকে। বন্ধুরা, প্রশ্ন হল যে তখন কি হবে যখন আপনি আপনার শক্তিকে নিজের হাতে নিতে পারবেন। হাজার হাজার বছর আগে যখন হিমালয়ের চূড়াগুলি মেঘেদের ছুঁয়ে ফেলত এবং নদীগুলি পৃথিবীর নারীর মতো প্রবাহিত হতো, তখন কিছু ঋষি গুহায় বসে এক রহস্যের অনুসন্ধানে লিপ্ত ছিলেন। সেই রহস্য ছিল শক্তির নিয়ন্ত্রণ। বেদের ভাষায় একে প্রাণ বলা হয়েছে, তাও দর্শনে একে বলা হয়েছে চি, এবং মিশরের রহস্যময় গ্রন্থে একে বলা হয়েছে কা। এই সেই শক্তি যা জীবনের গতি নির্ধারণ করে, যা আমাদের নিঃশ্বাস প্রশ্বাসে বাস করে এবং মনকে আকাশের উচ্চতায় নিয়ে যায়। কিন্তু এই জ্ঞান শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ ছিল না। হরপ্পার গলিতে গলিতে যোগীরা মাটির মাঝে একে প্রকাশ করেছিলেন, মায়া সভ্যতার জঙ্গলে পুরোহিতরা পিরামিডের ছায়ায় একে ধারণ করেছিলেন। তবুও এই সত্য ধীরে ধীরে হারিয়ে গেল। কিন্তু কেন? কারণ এই শক্তি এতটাই প্রবল ছিল যে সবাই একে ধারণ করতে পারত না। রাজারা একে নিজের সিংহাসনের জন্য গোপন রেখেছিল, আর সময় একে ধুলোর ঢেকে দিল। কিন্তু আপনি কি জানেন, প্রাচীন গ্রন্থে লেখা আছে যে শক্তি কোনো জাদু নয়, বরং একটি বিজ্ঞান। উপনিষদে বলা হয়েছে, যথাপিণ্ডে তৎ ব্রহ্মাণ্ডে, অর্থাৎ যেভাবে আপনার শরীর সেভাবেই এই বিশ্ব ব্রহ্মাণ্ড। অর্থাৎ আপনার দেহই একটি ক্ষুদ্র ব্রহ্মাণ্ড এবং এর প্রতিটি কোষে সেই শক্তি বিদ্যমান, যাকে সাধুরা কুণ্ডলিনী নামে চিহ্নিত করেছেন। এটি সেই অগ্নি যা আপনার মেরুদণ্ডে ঘুমিয়ে আছে, অপেক্ষা করছে যেন কেউ তাকে জাগিয়ে তুলুক।
তবুও এই জ্ঞান ভুল ধারণার শিকার হয়েছে। মানুষ একে তান্ত্রিক মন্ত্রযন্ত্রের খেলা ভাবতে শুরু করেছিল অথবা একেবারেই ভুলে গিয়েছিল। কারণ এই শক্তিকে সত্যিই বুঝতে হলে আমাদের মনকে গভীরতার দিকে নিয়ে যেতে হয়। কিন্তু সত্যি কথা হল, শক্তি নিয়ন্ত্রণ কোনো জাদু নয়, বরং একটি শিল্প। এমন এক শিল্প যা প্রাচীন গুরুদের দ্বারা প্রজন্মের পর প্রজন্ম লালিত হয়েছে এবং যা আজও আপনার জন্য সম্ভব। তবে সেই সময় কি এসে গেছে যে আমরা এই হারিয়ে যাওয়া খজানাকে আবার খুঁজে বের করি? আমরা সেই প্রাচীন রহস্যগুলো উন্মোচন করি যেগুলো আমাদের ভেতরেই লুকিয়ে আছে। তাহলে শক্তি নিয়ন্ত্রণের প্রথম ধাপটি কি? বন্ধুরা, এটি কোনো জটিল মন্ত্র নয়, না কোনো দুর্লভ ভেষজ। এটি শুরু হয় আপনার ভেতরের শ্বাস থেকে। প্রাচীন যোগীরা বলতেন, প্রাণী জীবন। আপনার প্রতিটি শ্বাস একটি সুতোর মতো যা আপনাকে মহাবিশ্বের সেই অসীম শক্তির সঙ্গে যুক্ত করে। কিন্তু প্রশ্ন হল, আপনি কি সত্যিই আপনার শ্বাস প্রশ্বাসের ক্ষমতাকে জানেন? একবার ভাবুন, একটি গাছের শিকড় মাটি থেকে জল টানে আর তার পাতা সূর্যের আলো শোষণ করে। ঠিক তেমনই আপনার শরীর বাতাস থেকে প্রাণ শক্তি গ্রহণ করে। কিন্তু আমাদের এই ব্যস্ত জীবনে সেই শ্বাস কোথায় যেন হারিয়ে গেছে। আমরা শ্বাস নিই, কিন্তু তাকে অনুভব করি না। তাই বন্ধুগণ, শক্তি নিয়ন্ত্রণের প্রথম ধাপেই হল আপনার শ্বাসকে জাগ্রত করা। আসুন একটি ছোট উদাহরণের মাধ্যমে আপনাকে এটি বুঝিয়ে দিই। বলা হয়, একবার হিমালয়ে এক সাধক তার গুরুর কাছে গিয়ে বলল যে, হে গুরুজি, আমি অকল্পনীয় শক্তি পেতে চাই। একটা শুনে গুরু হেসে বললেন, হে পুত্র, আগে তুমি নিজের শ্বাস গুনো। সাধক অবাক হয়ে গেল, কিন্তু চেষ্টা করল। কিছুক্ষণ পর ক্লান্ত হয়ে বলল, এটা তো খুবই সহজ, কিন্তু এতে শক্তি কোথায়? গুরু বললেন, যতক্ষণ না তুমি শ্বাসের ওপর নিয়ন্ত্রণ আনতে পারছ, ততক্ষণ শক্তি তোমার অধীনে আসবে না। বন্ধুরা, এটি খুবই সাধারণ একটি সত্য, কিন্তু অত্যন্তই গভীর। মনে রাখবেন যে আপনার শ্বাস আপনার মনের আয়না। যখন মন ছুটে বেড়ায়, তখন শ্বাস ছড়িয়ে পড়ে। কিন্তু যখন শ্বাস একটি ছন্দে আসে, মন শান্ত হয়ে যায় এবং এখান থেকেই শক্তির প্রবাহ শুরু হয়। যোগে একে বলা হয় প্রাণায়াম, অর্থাৎ শ্বাস নিয়ন্ত্রণ। কিন্তু এটি কেবল শুরু। এর পেছনে আরও একটি রহস্য লুকিয়ে আছে, যা আপনার শরীরের নাড়ির মধ্যে প্রবাহিত হয়। আপনার ভেতরে রয়েছে নাড়ি, শক্তির সূক্ষ্ম নালাপথ।
প্রাচীন গ্রন্থে লেখা আছে, এর মধ্যে তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ইডা, পিঙ্গলা এবং সুষুম্না। যখন এদের মধ্যে প্রাণশক্তি সুষম হয়, তখন আপনার শরীর একটি মন্দিরে পরিণত হয়। কিন্তু এই সুষমতা সহজ নয়। এর জন্য আপনাকে আপনার শ্বাসকে একটি অস্ত্র বানাতে হবে। তবে কি হবে যখন আপনার শ্বাস আপনার ইচ্ছে মতো চলবে? কি হবে যখন সেই শক্তি যা এতদিন ঘুমিয়েছিল হঠাৎ জেগে উঠবে? বন্ধুরা, এখন আমরা সেই গভীরতায় প্রবেশ করছি যেখানে শক্তির আসল খেলা শুরু হয়। শ্বাস তো কেবল একটি দরজা, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে আপনার শরীরের সেই রহস্য যেটিকে প্রাচীন তান্ত্রিকরা চক্র বলতেন। চক্র কি? চক্র এটি আপনার ভেতরের সেই ঘূর্ণি যেখানে শক্তি নৃত্য করে। সাতটি চক্র, মূলাধার থেকে সহস্রার, যে আপনার শরীরকে একটি নক্ষত্রমণ্ডলের মতো যুক্ত করে। কিন্তু মনে রাখবেন যে এটি কোনো কল্পকাহিনী নয়, বিজ্ঞানও এখন একে মান্যতা দিতে শুরু করেছে। আপনার মেরুদণ্ডে থাকা স্নায়ুসমূহ এই চক্রগুলোর সঙ্গে জড়িত থাকে। যখন আপনি শ্বাসকে নিয়ন্ত্রণ করেন, তখন এই শক্তি নিচ থেকে শরীরের উপরের দিকে প্রবাহিত হতে শুরু করে। কিন্তু এখানে একটি দ্বন্দ্ব রয়েছে, এটি যতটা শক্তিশালী ততটাই কোমল। যদি একে ভুলভাবে জাগানো হয়, তাহলে এটি শান্তির বদলে অশান্তি নিয়ে আসতে পারে। অনেকেই মনে করেন যে শক্তি নিয়ন্ত্রণ মানেই তাৎক্ষণিক কোনো চমৎকার, কিন্তু এটি এক ভুল ধারণা। প্রাচীন গুরুদের সতর্কতা ছিল যে তাড়াহুড়ো করে সে হারিয়ে যায়। কুণ্ডলিনীকে জাগানো কোনো খেলা নয়, বরং এটি একটি সাধনা, এবং এর জন্য আগে নিজের মনকে বুঝতে হয়। কিন্তু কেন? কারণ মন এবং শক্তি একে অপরের প্রতিফলন। যদি মন অস্থির থাকে, তবে শক্তি ছড়িয়ে পড়বে। খুব কম মানুষ জানে যে প্রতিটি চক্র একটি অনুভূতির সঙ্গে যুক্ত। মূলাধার চক্র ভয়কে ধারণ করে, স্বাধিষ্ঠান বাসনাকে আর অনাহত প্রেমের অনুভূতিকে ধারণ করে। যখন আপনি এই চক্রগুলোকে সুষম করেন, তখন আপনার শক্তি শুধু বল নয়, একটি সুর হয়ে ওঠে। তবে এই সুষমতা সহজ নয়। এর জন্য শ্বাস, ধ্যান ও সংকল্পের এক অনন্য সমন্বয় প্রয়োজন। আপনি কি জানেন যে তিব্বতী লামারা বিশ্বাস করতেন যে শক্তির আসল রহস্য নাদ, অর্থাৎ মানব শরীরের অন্তর্গত ধ্বনিতে রয়েছে? তারা বলতেন, যখন আপনি শ্বাসকে শান্ত করেন, তখন এক ধরনের ধ্বনি শোনা যায় যা আপনাকে ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত করে। তাহলে এটা কি সত্যি কথা? বন্ধুরা, এটা তো আপনি নিজেই চেষ্টা করে দেখতে পারেন।
তাহলে আপনি কি প্রস্তুত আছেন সেই অন্তরঙ্গ সঙ্গীত শুনতে? আপনি কি জানতে চান যে এই চক্রগুলো আপনার জীবনকে কিভাবে বদলে দিতে পারে? প্রিয় দর্শক, এখন সময় এসেছে সেই পৌরাণিক জ্ঞানকে বাস্তবে রূপান্তর করার। প্রাচীন রহস্য যতই গভীর হোক, তার আসল মূল্য তখনই যখন তা আপনার জীবনকে ছুঁয়ে যায়। তাহলে চলুন কিছু বাস্তবিক কৌশলের দিকে এগিয়ে যাই, যার মাধ্যমে আপনি আপনার শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারবেন আজই, এই মুহূর্তেই। প্রথম কৌশল হল অনুলোম বিলোম প্রাণায়াম। এটি শ্বাসের এমন এক শিল্পকলা যা আপনার নাড়িগুলোকে শুদ্ধ করে। একটি শান্ত স্থানে বসুন, আপনার ডান নাসারন্ধ্রটি আঙুল দিয়ে বন্ধ করুন এবং বাঁ নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিন 4 গুনতি পর্যন্ত। তারপর আপনার বাঁ নাসারন্ধ্র বন্ধ করে ডান দিক দিয়ে শ্বাস ছাড়ুন 8 গুনতি পর্যন্ত। এটি 5 মিনিট ধরে পুনরাবৃত্তি করুন। এটি করলে কি হবে? এটির অনুশীলন করলে আপনার শক্তি সুষম হবে এবং আপনার মন একটি ছন্দে প্রবাহিত হতে শুরু করবে। শুরুতে যদি মাথা ঘোরে তবে থেমে যান, কারণ এটি ইঙ্গিত করে যে আপনার শক্তি এবার যাচ্ছে। তাই ধীরে ধীরে আপনার অভ্যাস বাড়ান। দ্বিতীয় কৌশল হল মূল বন্ধ। মূল বন্ধ এটি আপনার মূলাধার চক্রকে জাগ্রত করে। একটি শান্ত স্থানে সোজাভাবে বসে গভীর শ্বাস নিন এবং নিচের পেটকে ভেতরের দিকে টানুন, যেন একটি অদৃশ্য সুতো তাকে ধরে রেখেছে। এটি 10 সেকেন্ড ধরে রাখুন, তারপর ছেড়ে দিন। এরকম কমপক্ষে দিনে 10 বার করুন। এটি আপনার ভিতরের ভিত্তিকে দৃঢ় করবে এবং আপনার ভয়কে শক্তিতে পরিণত করবে। বলা হয়, এক যোদ্ধা পরাজিত হয়ে তার গুরুর কাছে ফিরে এলো। গুরু বললেন, তোমার শ্বাস থামাও এবং মাটির সঙ্গে যুক্ত হও। সে মূল বন্ধ প্রক্রিয়াটি অনুশীলন করল এবং পরবর্তী যুদ্ধে সে অটলভাবে দাঁড়িয়ে থাকল। এই কৌশল আপনার অভ্যন্তরীণ স্থিরতার ভিত্তি। এবার আসে আমাদের তৃতীয় কৌশল, যা হল চক্রধ্যান। আপনার চোখ বন্ধ করুন এবং কল্পনা করুন যে আপনার মেরুদণ্ডে একটি সোনালি আলো নিচ থেকে ওপরে প্রবাহিত হচ্ছে। প্রতিটি চক্রে থামুন, মূলাধারে লাল, অনাহতে সবুজ, সহস্রারে বেগুনি। প্রতিটি রঙকে মনে মনে অনুভব করুন। 5 মিনিটের এই অভ্যাস আপনার শক্তিকে একটি ধারায় রূপ দেবে। তবে মনে রাখবেন, তাড়াহুড়ো করবেন না। যদি মন ছুটে যায়, তাকে আবার শ্বাসের দিকে ফিরিয়ে আনুন।
চক্রধ্যানের ক্ষেত্রে সবারই একটি সাধারণ ভুল হয় যে মানুষ মনে করে যে এটি সঙ্গে সঙ্গেই কাজ করবে। কিন্তু মনে রাখবেন যে শক্তি একটি বীজের মতো, এটি জল, রোদ এবং ধৈর্য চায়। প্রতিদিন 5 মিনিট দিয়ে শুরু করুন এবং দেখুন আপনার শরীর কেমন সাড়া দেয়। ক্লান্তি কমবে এবং এক অদ্ভুত শান্তি আপনার ভেতরে বাসা বাঁধবে। এই কৌশলগুলো চেষ্টা করুন, আপনার জীবনে ছোট্ট ছোট্ট পরিবর্তন দেখুন, হোক সেটা রাগ নিয়ন্ত্রণ করা কিংবা সারাদিনের শক্তি। এই প্রাচীন বিজ্ঞান আপনার জন্য, একে গ্রহণ করুন। তো আমরা একটি যাত্রা সম্পূর্ণ করলাম, প্রাচীন গুহার রহস্য থেকে শুরু করে আপনার ভেতরের শক্তি পর্যন্ত। শক্তি নিয়ন্ত্রণ কোনো দূরের স্বপ্ন নয়, এটি একটি বাস্তব সত্য যা আপনার শ্বাসে, আপনার মনে এবং আপনার সংকল্পে বাস করে। এটি ছিল প্রথম পদক্ষেপ, শ্বাসকে ধারণ করার, চক্রগুলোকে জাগানোর এবং সেই শক্তিকে অনুভব করার যা সবসময় আপনার ছিল। তবে এটি শেষ নয়, এটি একটি সূচনা। প্রতিটি শ্বাসের সঙ্গে, প্রতিটি অভ্যাসের সঙ্গে আপনি সেই অনন্তের কাছাকাছি পৌঁছান যাকে সাধুরা ব্রহ্ম বলতেন। এই শক্তি আপনাকে পরিবর্তন করতে পারে, আপনার ভয়কে সাহসে, আপনার অস্থিরতাকে শান্তিতে। তবে প্রশ্ন হল, আপনি কি একে আপনার জীবনের অংশ বানাবেন? যেমন হিমালয়ের যোগীরা বলতেন, যে জাগে সেই জানে, তাই জেগে উঠুন, আপনার শক্তিকে ধারণ করুন এবং দেখুন এটি আপনাকে কোথায় নিয়ে যায়। যদি এই কথাগুলো আপনার মনকে ছুঁয়ে যায়, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনি কি অনুভব করলেন। এই রহস্যময় যাত্রাকে আরও অনেকের কাছে এগিয়ে নিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।